ধারাবাহিকতায় এবারে আসলাম ব্যক্তিগত পত্র অর্থাৎ চিঠি বা আবেদনপত্র নিয়ে। আজকে দেখাবো চিঠি। প্রথম, তোমার দেখা একটি ঐতিহাসিক স্থানের বর্ণনা দিয়ে তোমার বন্ধুর নিকট একটি পত্র লেখো। 2, মনে করো তুমি রোজি অথবা সজীব, মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর তোমার ভবিষ্যৎ লক্ষ্য জানিয়ে বন্ধু রশিদ অথবা রাশিদার কাছে একটি পত্র লিখো। 3, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লিখো। 4, এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলো কিভাবে কাটাবে তা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। 5, তোমার গ্রামকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করার ক্ষেত্রে নিজের ভূমিকা বর্ণনা দিয়ে বন্ধু নিকট একটি পত্র লিখো। 2025 সালের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ব্যক্তিগত পত্রগুলো। এই পত্রে আরেকভাবেও আসতে পারে, সেটা হচ্ছে শুধু দেশীয় বন্ধু না, প্রবাসী বন্ধুকেও পত্র লিখতে হতে পারে। এই 5টা পত্র 25 সালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।